সরাসরি চলে যাব কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এবার মুর্শিদাবাদ ছাত্র প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কি বলছেন দেখুন, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
তৃণমূল কংগ্রেসের ধার করা নাম ভুলেছে তৃণমূলের সঙ্গে কংগ্রেস। শ্রমিক সংগঠন সেখানেও INTTUC Congress, আবার ছাত্র পরিষদ সেখানেও কংগ্রেস।
শাসকের বিরুদ্ধে জোর।
কংগ্রেস ছাড়া দিদির গতি নাই, তাই কংগ্রেসের নাম তাকে নিতেই হবে। কংগ্রেসকে হত্যা করতে চাইছে, কিন্তু কংগ্রেস ছাড়া দিদির গতিও নাই। দিদি কংগ্রেস ছাড়া পারবেন না, তাই কংগ্রেসকে ব্যবহার করছে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা যে প্রতিক্রিয়াটি দেখতে পেলেন আমরা খুবই সংক্ষেপে তুলে ধরছি, কেননা রাজ্য রাজনীতিতেই তৃণমূল, আজকে তৃণমূলেরও ছাত্র প্রতিষ্ঠা দিবস, আর সেখানে মদ মাংস বিভিন্ন রকমের খাওয়া দাওয়া সব হবে, সবই স্পষ্ট করে দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী।
এটা ছাত্র যেটা করছে।
তারপরে আমরা দেখব যে মুর্শিদাবাদে দেখবেন তৃণমূলের ভাঙন ধরছে, শুধু সময়ের অপেক্ষা, এমনটাই সম্ভবত সূত্র মারফত খবর। তারা প্রত্যেকেই কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছে। অধীর চৌধুরী বা অধীর ম্যাজিক মুর্শিদাবাদে পুরনো ঘর কংগ্রেসে ফিরে আসতে পারে। যারা একসময় কংগ্রেস ছেড়ে অন্য দলে গিয়েছিল তৃণমূলে, তারা পুনরায় কিন্তু সেটাই অংশটা আসতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তাই তো দর্শক বন্ধুগণ, হ্যাঁ বাস্তবে এটাই, মানে কয়েকশো ভোটার এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। 26-এ নির্বাচন দোরগোড়ায় যত এগিয়ে আসবে বাংলার রাজনীতিক পরিস্থিতি ততই বাড়বে, কিন্তু 26-এ এবার।